ইরান সম্প্রতি কাতারের সামরিক ঘাঁটি আল উদাইদ এই সামরিক ঘাঁটিতে হামলা করেছে, কিন্তু কী কারণে হামলাটা করেছে এটা নিয়ে এখন চলছে চুলচেরা বিশ্লেষণ। অনেকে উল্লেখ করছেন যে ইরান মূলত চেয়েছিল যে আল উদাইদ সামরিক ঘাঁটিতে হামলা না করে অন্য আরেকটি সামরিক ঘাঁটিতে হামলা করতে, কিন্তু পরিস্থিতি বিবেচনায় এবং বাস্তবতার নিরিখে ইরান শেষ পর্যন্ত বাধ্য হয় এই আল উদাইদ সামরিক ঘাঁটিতে হামলা করতে। বিশেষ করে একুশে জুন যখন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইরানের অন্যতম গুরুত্বপূর্ণ তিনটে পারমাণবিক স্থাপনাতে বোমা হামলা করা হয়, এমনকি এই গুরুত্বপূর্ণ তিনটি পারমাণবিক স্থাপনা ধ্বংস করা হয়, ঠিক তারপর পরই ইরানও যে পাল্টা আঘাত করবে এবং ইরান প্রতিশোধ নেবে এটা নিশ্চিত ছিল মার্কিন যুক্তরাষ্ট্র। ইরানের সবথেকে গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা ফোরদো, নাতানজ এমনকি ইস্পাহান, এই তিনটি পারমাণবিক স্থাপনাতে হামলা করার পরই এই মধ্যপ্রাচ্যে থাকা যে সামরিক ঘাঁটিগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের, সেই সামরিক ঘাঁটিগুলো থেকে তারা ইতিমধ্যেই তাদের যে সেনা সদস্য ছিল, সামরিক সরঞ্জাম ছিল, যুদ্ধাস্ত্র ছিল, সবগুলো তারা একে একে সরিয়ে নিয়েছিল। তারা বুঝতে পেরেছিল যে ইরান হামলা করতে যাচ্ছে। অনেক বিশ্লেষক উল্লেখ করেছেন যে এই তিনটি পারমাণবিক স্থাপনাতে হামলা করার প্রতিশোধ হিসেবেই ইরান মূলত তাদের নিকটে থাকা এই আল উদায়দ সামরিক ঘাঁটিতে হামলা করেছে। কিন্তু কি কারণে যে হামলাটা হয়েছে এটা নিয়ে অনেক বিশ্লেষণ হয়েছিল। তবে সর্বশেষ সামরিক এবং রসদগত দৃষ্টিগত দৃষ্টিকোণ বিবেচনায় ইরানের সামরিক ও কৌশল বিষয়ে বিশ্লেষক হুসেন আরিয়ান বিবিসিকে জানিয়েছেন, ইরান সম্পূর্ণভাবে অবগত ছিল যে এই আল উদায়দ ঘাঁটিটি ছিল একেবারে খালি। ইরানে ইসরায়েলের আক্রমণের আগে ওয়াশিংটন বেশ কয়েকটি সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করেছিল, যার মধ্যে কাতারে তাদের ঘাঁটির কর্মীদের নিরাপদ স্থানে স্থানান্তরের বিষয়টিও ছিল। আবার ভৌগোলিকভাবে বলতে গেলে কাতার ইরানের খুবই কাছে। আমরা এমন একটি সামরিক ঘাঁটির কথা বলছি যেটি নিকটতম ইরানি উপকূল থেকে মাত্র দুইশো কিলোমিটার দূরে অবস্থিত এবং আল উদাইদ বিমান ঘাঁটি সম্ভবত সবচেয়ে সহজ আর নিকটতম লক্ষ্যবস্তু হবে, যার কারণে ইরানের পক্ষ থেকে এই ঘাঁটিকে টার্গেট করে হামলা করা হয়। তবে আল উদাইদ বিমান ঘাঁটি আল নাখলা বিমানবন্দর নামে পরিচিত, কাতারের রাজধানী দোহার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। মূলত আরিয়ান উল্লেখ করেছেন যে ইরান চেয়েছিল এমন একটা ঘাঁটিতে আঘাত করতে যেখানে মার্কিনীদের ক্ষয়ক্ষতি হবে কম। যেহেতু ইতোমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানে আক্রমণ করার মাধ্যমে তাদের যে পারমাণবিক স্থাপনা ধ্বংস করেছে, তাতে কিন্তু ইরানের খুব একটা বেশি ক্ষয়ক্ষতি হয়নি, ইরানের পক্ষ থেকে বলা হয়েছিল। কিন্তু ইরানও চাচ্ছিল যে সর্বপ্রথম মার্কিন যুক্তরাষ্ট্রকে একটা সতর্কতামূলক আক্রমণ করতে, যেন তারা বুঝতে পারে যে ইরান এমন একটা বাঘ যে বাঘের লেজে পা দেওয়ার মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র ইতিমধ্যে ভুল করেছে, যদি আবার তারা পাল্টা আক্রমণ করার চেষ্টা করে তাহলে বাঘের কামড়ে ক্ষত বিক্ষত হতে হবে। এমন একটা সতর্কতামূলক আক্রমণ করতে চেয়েছিল ইরান, যার কারণে তারা আল উদায়দ সামরিক ঘাঁটি বা বিমান ঘাঁটিকেই তারা টার্গেট করেছিল। যেহেতু এটা ছিল সবথেকে সহজ টার্গেট, তাদের উপকূলের একেবারে দুইশো কিলোমিটার নিকটে এটা অবস্থিত।
এমনকি ইতিমধ্যে তারা বুঝতে পেরেছিল যে এই ঘাঁটিটি আপাতত প্রায় ফাঁকা অবস্থায় রয়েছে, তাই এখানে হামলা করলে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষয়ক্ষতি হবে কম, কিন্তু ঘাঁটিটি ঘাঁটিটি ধ্বংস হবে। আর এই উদ্দেশ্যে মূলত ইরানের পক্ষ থেকে হামলা করা হয়। তবে পাল্টা যদি আবার কোনো পদক্ষেপ নিত মার্কিন যুক্তরাষ্ট্র, তাহলে কিন্তু ইরান ঠিকই তারা গুরুত্বপূর্ণ যে সামরিক ঘাঁটিগুলো ছিল মধ্যপ্রাচ্যে প্রত্যেকটা সামরিক ঘাঁটিতে হামলা করত। এমনকি এই ক্ষেত্রে সৌদি আরবে থাকা সামরিক ঘাঁটিগুলোকেও টার্গেট করা হতো। তো প্রিয় দর্শক, ইরানের ভয়েই ইরান যখন এইভাবে হামলা করলো, সেই ভয় পেয়েই কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র ওই সময়ই যুদ্ধবিরতির ঘোষণা প্রদান করে। সকলে ভালো থাকুন। Thanks for watching.